এইসব রাস্তা ভাই টানাই যাইব না, যেই অবস্থা আল্লাহ, যেই খেলা দেখাইলো আবারে বাইকে, উঁচা টালা রাস্তা খালি ঢেউয়ের মতো এমন এমন করে। ও ভাই, রাস্তাটা পুরা জোস একটা রাস্তা, অসাধারণ। আগে তো ভাই ভাঙা রাস্তা দেখাইছি, কিন্তু সামনে দিয়া যা লুক ভাই, মানে ক্যামেরায় কেমন দেখা যাইতাছে বুঝতাছি না, কিন্তু আমার চোখে ভাই অসাধারণ লাগতেছে রাস্তাটা। তো একটা মিউজিকের তালে তালে আপনারা রাস্তার ভিডিও উপভোগ করুন। এত সুন্দর রাস্তা ভাই, গ্রাম্য পরিবেশ সেই সেই লাগতেছে আমার কাছে ভাই। ব্রিজের পরে ভাই আরো সুন্দর একটি রাস্তা, মানে ভাই এইসব রাস্তায় কর্নারিং 100-100 কর্নারিং হইব। আমি তো টানতাছি না ভাই, কি বলবো। এটা হলো মির্জাগঞ্জের রাস্তা, পায়রা সেতু, যেটাকে পায়রাগঞ্জ বলে ভাই। সে আমার ক্যামেরা না থাকায় মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তো স্টেবল একটু কম, লাড়া চাড়া বেশি লাগে, আপনারা মানায় নেবেন। ভাই উঁচা ডালা রাস্তা ভাই, বিপজ্জনক আল্লাহ। ও হো, এইসব রাস্তা ভাই টানাই যাইব না, যেই অবস্থা আল্লাহ, যে খেলা দেখাইলো আবারে বাইকে, উঁচা ডালা রাস্তা খালি ঢেউয়ের মতো এমন এমন করে। ও ভাই, আসলে রাস্তা যেমন হোক পরিবেশটা সুন্দর। অনেকদিন পর গ্রামে চলে আসলাম, গ্রামের পরিবেশটা ভাই অন্যরকম, মানে আমার কাছে অনেক ভালো লাগছে জিনিসগুলা দেখে, যে কত সবুজ, সবকিছু সবুজ, যেদিকে তাকাই সব দিকে শুধু সবুজ আর সবুজ, মানে এক কথায় অসাধারণ। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন পায়রাগঞ্জ, ওখানে মনে হয় এত বালি দেখা যাইতেছে, মনে হয় পায়রা সেতুর কাজ চলতেছে। আমার এই বাইক নিয়ে ভাই ট্রলারে উঠতে পারবো না, ট্রলারে উঠলে আবার একটু ঝামেলা হয়ে যায়, খালি কাইত হয় এদিকে ওইদিকে। আমার আশা আছে ফেরিতে নেওয়ার, ফেরিতে নিলে কি একটু রিল্যাক্সে যাইতে পারবো, প্যারা মুক্ত।
সময় হয়তো বেশি লাগবে কিন্তু প্যারামুক্ত। তো ভাই এই জায়গার পরিবেশটা ভাই চিনতেই পারতেছি না কেমন। আগে আমি 2 বছর আগে একবার আসছিলাম, ওই সময় দেখছি একরকম, আবার এখন দেখি আর এক রকম। পুরো জোস ওয়েদার ভাই, মানে কি বলবো, 100 100 সেই দেখছি। স্পিড লিমিট 10 বাইকের জন্য। আমার কত দেখেন আপনারা, 17। ওহো রে ভাই, যে খুশি হইতাছি আমি ভাই, মানে বলার মতো না। এতদিন পরে চুইংগাম চাবাইতাছি তো আপনার স্পষ্ট হইতাছে না মনে হয় কথা। আবার মাইক্রোফোন লাগাই নাই তাড়াহুড়ার ভিতরে। ওরে বালি রে ভাই, বালিতে স্লিপ এটা হলে ঝামেলা। এই যে ভাই রাস্তার মাঝখানে গরু, অনেকদিন পর, আয় হায়। এই ভাই কেটিএম ডাউক, কেটিএম ডাউকের মতো দেখা যাইতেছে। এরে গরুর বাছুর, ও কি কি সুন্দর, আয় হায়। অটোলা মামা দেখে আমার দিকে আসতেছে। সামনে এক ভাই মোবাইল টিপতেছে, আয় হায়। আমার তো ডরে করে আবার সিন্ডিকেটে হইলে তো ঝামেলা হয়ে যাবে পুরা। ভাই রাস্তা বুঝতেছি না, পায়রাগঞ্জের রাস্তা কোনটা, আমি যাবো কোন দিক দিয়া। সামনে পড়বে আছে জিগাই যাইয়া রাস্তার উমা। এই মোড়টা পার হলেই ভাই দেখতে পারবেন ফেরি। সামনে ভাই কোনো মানুষজন নাই, দুই একজন মানুষ, তো ফেরি নাই। আমার মনে হয় ট্রলারই যাওয়া লাগবে। আর এদিকের অবস্থা অত ভালো না, রাস্তা ভাঙ্গা অনেক, ফেরি তো এদিকে অফ। তো।